আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও কৃষি খামার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম আমি দীর্ঘ আজকে মাছের 70 দিন বয়সে মাছ কেমন হয়েছে, আমি কিছু মাছ বিক্রি করে দিতে চাচ্ছি। আমি দেখাচ্ছি 72 দিনে আপনার সিলভার কাপ আর বিকেট কাপ, মিনার সাথে কিছু জাপানি পুঁটি মাছ আছে, এগুলো আমি বিক্রি করে দেব। আমার 72 দিনে মাছের কি কন্ডিশন, মাছ কি সাইজ হয়েছে অবশ্যই আপনারা দেখতে চলেছেন। চলুন একবার দেখে আসি আমার মাছের কি গ্রোথ হয়েছে, একবার দেখে আসি। আমার এটা 3 বিঘা জলকর। আমি আজকে ভোর এখন 5টা বাজে, 5টা বাজে, একটু সকাল সকাল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন জাল টেনে দেখব। আর আজকে আমি একটু সিদ্ধান্ত নিয়েছি যে আমার 70-72 দিন আজকে মাছের বয়স হয়ে গেছে। মাছ সিলভার মাছ, আপনার বিকেট মাছ, আপনার পুঁটি, মিনার, এগুলা বড় হয়ে গেছে। মানে কোনো রকমভাবে বাজারে বিক্রি করার জন্য সে পরিবেশ, কিন্তু মাছের গঠন সাইজ ভালো হয়েছে। আমি দেখেছি, আমি 2 দিন আগে খেপলা জাল মেরে দেখেছি যে সিলভার মাছ কেজি 1 কেজি 100 গ্রাম 200 গ্রাম ওজন হয়েছে, বিকেট মাছ 2 কেজি করে ওজন হয়েছে। আমি মিনার মাছ ছেড়েছিলাম, যাকে কার্ফু মাছ বলা হয়। আমি 3 কেজি কার্ফু মাছ আমার এই 3 বিঘা জল করে আমি ছেড়েছিলাম। আপনার 3 কেজিতে মাছ হয়েছিল আপনার 800 পিস। আমি গুনে ছেড়েছিলাম 3 কেজি কার্ফু মাছের পোনা ছেড়েছিলাম, 800 পিস মাছ হয়েছিল। আর এখানে আমি দিয়েছি, আপনারা অনেকে জানেন, আপনাদের আছে হচ্ছে আমরা মাছ ছেড়েছি G3 রুই নামে একটি রুই আছে, G3 রুই ছেড়েছি 3000 পিস। এখানে 3000 পিস G3 রুই ছেড়েছি, 1 কেজিতে 60 পিস, 1 কেজিতে 60 পিস G3 রুই মাছ এখানে ছেড়েছি। আর 4টাতে কেজি সিলভার ছেড়েছি। আর আপনার 350 গ্রাম করে বিকেট ছেড়েছি। আপনার বিকেট দিয়েছি 100 পিস, আপনার সিলভার দিয়েছি 400 পিস, তারপরে আপনার কাতল দিছি 100 পিস। কাতল খুব ছোট, কাতল প্রায় যখন দিয়েছিলাম তখন আপনার 2.5 কেজিতে 100 পিস হয়েছিল, মানে 40টা কেজি কাতল ছেড়েছিলাম। তো আজকে আমরা দেখব যে আমাদের মাছ, আমি আজকে 70-72 দিন বয়সে আমার মাছ কি সাইজ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। কিছু মাছ বাজারে নিয়ে যাব, যদি সাইজ ভালো হয়। 70-72 দিনে মাছ মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন, মাছ তো আমার কাছে চমৎকার হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পাতিলে মাছ উঠাবো। মাছ মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন রুই মাছ আপনার তিনটাতে কেজি, তিনটা 3.5টা, সর্বোচ্চ 4 পিসে 1 কেজি রুই হয়ে গেছে। রুই তো এখন ধরবো না। আর এই দেখেন বিকেট দেখতে পাচ্ছেন, বিকেট আপনার 2 কেজি প্লাস, 2 কেজি করে ওজন হয়ে গেছে। আর সিলভার 1 কেজি 100-200 গ্রাম করে ওজন। কার্ফু মাছ আপনার 400 গ্রাম করে ওজন হয়েছে। মাশাআল্লাহ কার্ফু মাছও খুব সুন্দর হয়েছে। 3 কেজিতে 800 পিস কার্ফু মাছ ছেড়েছিলাম। আজকে 70-72 দিন বয়স। কার্ফু মাছ 400 গ্রাম করে ওজন। আর আপনার রুই হয়েছে 3টা 4টাতে কেজি। কাতলও 400 গ্রাম, 300 গ্রাম, 350 গ্রাম, 400 গ্রাম গড় ওজন হয়েছে, গড় ওজন হয়েছে। মাশাআল্লাহ মাছ মোটামুটি খুব ভালো হয়েছে। আমি যে মাছের এত সুন্দর গ্রোথ করেছি, কি কি খাবার দিছি আপনারা আগে দেখেছেন। আমি কি কি খাবারে এই মাছগুলা চাষ করি গত ভিডিওতে আমি দেখিয়েছি। আপনারা যদি কাল কেউ ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন আমি কি কি খাদ্য ব্যবহার করি। আমি অত্যন্ত লুজ খাবারে কিন্তু আমি অত্যন্ত মাছ আমি আজ চাষ করি। আমি আজ থেকে 14 থেকে 15 বছর আগ থেকে আমি এই মাছ চাষে জড়িত। আপনারা অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই মাছ চাষ পদ্ধতি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।